আমার এই ছোট ভাই ইয়ামিন ৫ দিন নিখোঁজ হয়েছে।
অনেক খুঁজছি আমরা, খোঁজার পরে মনে করেন পাই নাই। এখন ওকে পাওয়ার পরে আমরা অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। কেন যতক্ষণ পাই নাই আমরা অনেক টেনশনে আছিলাম। আমার নাম লাভলি, আমি ওর মা, ইয়ামিনের মা। ওই হারাইছে শনিবারে, আজকে 5 দিন। আর মনে করেন বাইর হয়েছিল আসরের পরে, এইটা আমরা খোঁজ পাইনি। এই কয়দিন খুঁজছি, মানে খুঁজছি এমনিতেই, মানে ফোনে ফোনে খুঁজছি, মানে ফোনে ফোনে খুঁজে পরে পাই নাই। কালকে মনে করেন SMS পাঠাইছিলাম, ওর ছবি পাঠাইছি। ছবি পাঠানোর পরে পরে মনে করেন আমরা কোনো খোঁজ পাইনি। তারপরে মনে করেন রংপুর থেকে আমার ভাইস্তা একটা বলছে, কয় আপনার ইয়ামিন পাওয়া গেছে। তো এই মতো খোঁজ পাওয়ার পরে আমরা এখানে ওর দুই ভাই আসছিল। হ্যাঁ, ওই বড় বাড়ি থেকে বের হইলে ওই আসেই, আবার আশেপাশেই থাকে, সন্ধ্যার পরে আসে বাসায়।
আর কি বাড়ির আশেপাশেই আছিল, মাঠ থেকে ঘুরে আবার আসে।
কোনো সময় এইরকম হয়নি, এই জন্য আমরা অতটা খোঁজ করি নাই। মনে করি আসবো, মানে আশায় আসি আসবো, মনে আশেপাশে আসে আসবো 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 কইরা কইরা মনে করে 5 দিন হয়ে যায়। আজকে খুঁজে পাইছি। আমার ভাতিজাই কইছে কি ওই মনে করেন পুলিশে লয়ে গেছে ওরে, পুলিশে নিয়ে যায় বৃদ্ধা আশ্রমে রাখছে, এই কথাই বলছে আমাদেরকে ফোন কইরা। তা আমগো তার কোনো নাম্বারটা মানে পরে আমার ছেলে ফোন কইরা কইছে ও অমুক জায়গায় আছে, তুমি যাও। পরে ও পরে আসছে। এখন ওকে পাওয়ার পরে আমরা অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। কেন যতক্ষণ পাই নাই আমরা অনেক টেনশনে আছিলাম। মনে করেন আমরা তো মনে করছি অনেক খুঁজছি আমরা, খোঁজার পরে মনে করেন পাই নাই।
অনেক খোঁজাখুঁজি।
ওরা আব্বু খুব খুঁজছে এই জায়গায়, মনে করে গেন্ডা মেন্ডা সব জায়গায় খুঁজছেন, খুঁজলে তো পাই নাই আমরা। গেন্ডায় থাকলে তো ওরা পাইবো। পরে ওরা আব্বু খুঁজছে, আমি যাই নাই। ওর ভাই খুঁজছে, পরে ওরা খুঁজে পায় নাই ওরে। মানে গেন্ডায় খুঁজছে, মনে করেন সিরামেসের ওই দিক, উলাল এইদিকে, মানে আশেপাশে ছোট মানুষ ওই আর কই যাইবো, এত দূরে তো থাকবো, এর বেশি তো আর আমাকে বেশি ইয়া নাই, কত দূরে যাইতে।
এনাম মেডিকেলের ওদিক এসব জিপে, আবার অফিসের ওদিক।
আমরা স্বপ্নেও কোনো সময় ইয়া করিনি এই পাশে আসবে ওই। মানে যে কোনো মা বাবা বা সন্তান হারাইলে যে কাজটা করছে অনেক ভালো হয়েছে কাজটা।
আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান। আর আমার এই ছোট ভাই ইয়ামিন ৫ দিন নিখোঁজ হয়েছে। বিকালের ওদিকে বের হয়েছে, তো মাঠে আমরা দেখছি, অনেকক্ষণ খুঁজলাম, আব্বাই খুঁজছে, এনামের মাঠে খুঁজছিলাম, তো খোঁজার পরে পাই নাই।
এনামের মাটি
না পাওয়ার পরে আমরা জানি হয়তো বাড়ির আশেপাশে আছে, এরকম প্রায় মনে করেন মাদ্রাসা ছুটি দিলে আসলে এমন আর কি পলাপলি করে। ২ দিন এমন পলাইছে আরও। তো পরের দিন পলাইছে যখন, তখন আর এই বাসায় ফিরে নেই, ২ দিন ফিরছিল। তো আমরা জানি হয়তো কোনো আত্মীয়র বাসায় বা একটু দূরে যাইতে পারে। তখন আমরা এই আমার চাচাতো ভাই একজন আছে সজীব, ও বাসা থেকে খবর পাইলো যে আপনাদের ফেসবুক পেজ থেকে খবর পাইছে। পরে আমার ওই তাড়াতাড়ি আয়া আমারে জানাইলো।
যে এরকম কথা কই আমরা দুইজন একলগে। পরে একসাথে কথা বললাম আমরা, বইলে এমন খোঁজ পাইলাম যে এইরকম এরকম বৃদ্ধাশ্রমে আছে, ওইখানে যে ইয়ামিন আছে, ওখানে ইয়ামিন আছে। তো আমরা আসলাম, আমরা তো এই দিক দিয়ে বেশি চিনি না, আসতে একটু দেরি হয়েছিল, এই দুপুরের দিকে আসছি আমরা। পরে আমাদের বললো যে এমন এমন কাগজপাতি লাগবো, ওর জন্ম নিবন্ধন, তারপরে আমার আব্বুর আম্মুর ইয়া লাগবো, ওর এই ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবো, আমার জন্ম নিবন্ধন লাগবো আর কি, আমি বড় ভাই হিসাবে। তো এইসব আমরা আনলাম, আনার পরে এই এখানে জমা দিছি। তো এই এখন ওনারা এই স্বাক্ষর নিয়ে নিছে আমাদের, ও আম্মুরও নিছে, আমার ছোট ভাইয়েরও নিছে। আমরা এখন নিয়ে যাব, আমরা সিরামিক্সে থাকি, তো ওই সিরামিক্সেই নিয়ে যাব।
ওইখানে
আমরা এই সাভার গ্যান্ডায় থাকি আর কি। জি, ও তো ওকে তোকে মারে নাই, ও মনে করেন খেলতে গেছে, ওখান থেকেই মনে করেন যে আমরা জানি ও আসবো, এইটাই আর কি।
না না মারামারি করো না, ওই ভালো না, ওর মারি না বেশি আমরা, ওই কথা শুনে
আসবো ও তো মনে করেন যে মোটামুটি আলহামদুলিল্লাহ ছোট না, যাই হোক একবারে যে বুঝমান তা না, অবুঝ না, বুঝমান আছে যে বাড়ি চিনবো, এটার লেগে আমরা অতটা বেশি মনে করেন থানায় জিটি করিনি, ইয়া করিনি।
মানে আর কয়েকবার গিয়েছিল, আইছে নিজ ইচ্ছায়, সন্ধ্যার পরে ওই কোনোখানে থাকবো না, আয়া পরে বাসায়, এই জন্য আমরা অত জিটি করি নাই।